আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কলার থোর রান্না করব। এর জন্য কড়াইয়ে তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এটা ভালোভাবে কষিয়ে নেব। এরপরে আমি এতে চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভালোভাবে ভেজে এতে নারিকেল বাটা দিয়ে দেব। কলার থোরটা হচ্ছে মানে আমাদের বরিশালে এটাকে কলার থোর বলে। বিচি কলা গাছের যে মোচাটা বের হয়, তারপরে মোচাটা কেটে কলা গাছটা কেটে ভিতর থেকে শ্বাস বের করে ওটাকে আর কি থোর বলে। ওটা রান্না করে আর কি খাই আমরা। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে, নারিকেল বাটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে কষানো হয়ে গেলে আমি এতে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। এটা চিংড়ি নারিকেল দিয়েও খাওয়া যায়, আবার কুচি কুচি করে ভেজেও খাওয়া যায়। এটাকে বরিশালে কলা গাছের থোর বলে, অন্য অন্য অঞ্চলের কি বলে জানা নাই। কমেন্ট করে জানাবেন আপনাদের অন্য অন্য ডিস্ট্রিক্টে কি বলে এটাকে। বরিশালে থোর বলা হয়, কলা গাছের থোর। মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। এবার আমি থোর কাটাগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে 5 মিনিট পর আবার একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দিলাম। এ পর্যায়ে আমি একটু ঘেরানালা বোম্বাই মরিচ দিয়ে দেব। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। হয়ে গেল থোর রান্না। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।